বন্ধুরা শুভ সকাল, তোমাদের সবাইকে আমি ইন্দ্রাণী স্বাগত জানাচ্ছি Fresh Presents Fun Fill Hours আজকের আয়োজনে। আজকে আমরা চলে এসেছি জামালপুর জেলা স্কুলে। আজ থেকে প্রায় 144 বছর আগে অর্থাৎ 1881 সালে প্রতিষ্ঠিত হয় এই স্কুলটি। দেখতে পাচ্ছ বন্ধুরা, বিশাল একটা মাঠের মধ্যে দাঁড়িয়ে আছি। তাহলে চলো না ঘুরে দেখি প্রথমেই আমাদের আজকের school.
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক, আঁকি বুকি মনটা ঢং ঢং পড়ে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো।
এই স্কুলটি বিগত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় 145 জন স্টুডেন্ট GPA 5 প্রাপ্তিসহ শিক্ষার ফলাফলে দ্বিতীয় স্থান অর্জন করেছে। তারুণ্যের উৎসবে 124টি ইভেন্টে প্রায় 27,000 তরুণ তরুণী অংশগ্রহণ করে। এই ইভেন্টগুলোতে আমি বিশেষভাবে দেখেছি জামালপুর জেলা স্কুলের ছোটমণি ভাইয়েরা অধিকাংশ ইভেন্টে তাদের সফলতা স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছে।
1881 সালে ডনমিয়ার পাঠশালা হিসেবে প্রথমেই জেলা স্কুল সুযাত্রা শুরু করে। সেখানে ছাত্র সংখ্যা ছিল খুবই কম, সেখান থেকে ইংলিশ মিডিয়াম ছিল। সে ডনমিয়ার পাঠশালাতে ইন্দ্রভূষণ বড়ুয়া, এরা ইসমাইল স্যার, এরা স্কুল পরিচালনা করতেন। পর্যায়ক্রমে সেটা জামালপুর বালক উচ্চ বিদ্যালয়, সরকারি বালক উচ্চ বিদ্যালয় হিসেবে স্থান লাভ করে। পরবর্তী সময়ে এই জামালপুর জেলা ঘোষণা হওয়ার পরে 1879-তে এটা জামালপুর জেলা স্কুলের নামকরণ লাভ করে। এইভাবে যাত্রা শুরু করে। 1991 সনে এই স্কুলের দুই ভাগে বিভক্ত হয়, প্রভাত এবং দিবা শাখা চালু হয়। সেখানে আমরা 1991 সনে প্রথম যোগদান করি।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
আমাদের প্রত্যেকের জীবনের ফেলে আসা দিনগুলো আমরা গানে গানে মনে করতে চাই এবার। দর্শক বন্ধুরা, এবার তোমাদের জন্য রয়েছে একটি দলীয় সঙ্গীত, আগে কি সুন্দর দিন কাটাইতাম, চলো শুনে আসি।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গানার নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গাজির গান আইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম, রে আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, করিম দিনহীন কোন পথে যাইতাম, করিম দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
আমরা ফ্রেশ প্রেজেন্টস ফান ফিল আওয়ার্সে অনেক কালচারাল অ্যাক্টিভিটিস দেখি, স্পোর্টস দেখি, দেখি গেম। আজকের এপিসোডটা হতে চলেছে খানিকটা ভিন্নতার স্বাদ নিয়ে। এবারে তোমাদের জন্য রয়েছে আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুদের পরিবেশনায় একটি দুর্দান্ত বিতর্ক প্রতিযোগিতা। চলো দেখে আসি।
আজকের এই দীপ্ত টিভি আয়োজিত কৃতি বিতর্ক অনুষ্ঠানে জামালপুর জেলা স্কুলের পার্টিসিপেন্টরা হচ্ছে পক্ষে ক্লাস 9A এবং বিপক্ষে ক্লাস 9-এর বি। এবং আজকের আয়োজিত এই বিতর্ক প্রতিযোগিতার আলোচ্য বিষয়টি হচ্ছে শিশুদের প্রকৃত বন্ধু বই, মোবাইল নয়। এবং আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় আমাদের বিচারক হিসেবে আছেন আমাদের সিনিয়র শিক্ষক জনাব আনিসুর রহমান স্যার এবং জনাব মিনহাজুল আবেদিন, এবং মডারেটর হিসেবে আমি আছি কাজী হুমায়ুন স্যার। তো আজকের আমরা পক্ষের যে আলোচ্য বিষয়টি তাদের মুখ থেকে আমরা সেই বিষয়ে বক্তব্যটি শুনতে চাই।
ধন্যবাদ মাননীয় মডারেটর, আজকের বিতর্কের এই মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে বই শিশুর প্রকৃত বন্ধু, মোবাইল নয়। মাননীয় মডারেটর, আজকে যদি আমরা বিষয়টিকে একটু লক্ষ্য করতে পারি তাহলে বিষয়টিকে আমরা তিনটি ভাবে বিভক্ত করতে পারি। একটি হলো বই, একটি হলো শিশু এবং একটি হলো মোবাইল। বই কি? যা থেকে আমরা জ্ঞান অর্জন করতে পারি, যার ফলে একজন মানুষ শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সে তার জ্ঞান আহরণ করতে পারে, যার ফলে সে একজন পরিপূর্ণ নাগরিক, বাংলাদেশের সহ অন্যান্য বিশ্বের সকল দেশের একদম সুনির্দিষ্ট একদম সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারে। মাননীয় মডারেটর, তারপরে আসে হলো মোবাইল। মোবাইল হলো এমন একটি ডিভাইস যার ফলে আমরা এক জায়গা থেকে শুরু করে বিশ্বের অন্য প্রান্তে পর্যন্ত আমরা তথ্য আদান প্রদান সহ নানা ধরনের যোগাযোগ করতে পারি, যার ফলে আমরা বর্তমানে এআই প্রযুক্তি থেকে শুরু করে সকল ধরনের নানা ধরনের কাজ করতে পারি। মাননীয় মডারেটর, এরপর আসে শিশু, যারা কিনা বাংলাদেশ সহ পৃথিবীর সকল দেশেরই একটি সুনির্দিষ্ট নাগরিক, যারাই ভবিষ্যতে এই দেশটাকে, এই বিশ্বকে প্রাধান্য দিয়ে তারা বিশ্বটাকে সুন্দর একটি বিশ্ব এবং সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলবে। মাননীয় মডারেটর, আমি আমার দলের প্রথম বক্তা হিসাবে যুক্তি সংগ্রাম করে যাব, দ্বিতীয় বক্তা এসে যুক্তি দিয়ে যাবে, তৃতীয় বক্তা এসে অপর দলের যুক্তি খণ্ডন করে যাবে। মাননীয় মডারেটর, আজকে যদি একটি বাস্তব অভিজ্ঞতা দেখতে পারি, এমনকি আমি নিজে কিন্তু চশমা পরে আছি, এই চশমা কিন্তু আমার এই মোবাইল আসক্তি বলে হয়েছে। মাননীয় মডারেটর, গত 3 বছর যাবত আমি অনলাইন ক্লাস করেছি, পড়াশোনার জন্য করেছি, কিন্তু মাননীয় মডারেটর, আমাদের এই চশমা কিন্তু আমার চোখের নানাভাবে দরকার। কারণ কি, এই মোবাইল দেখার মাধ্যমে আমাদের এই চশমা আমার দরকার হয়েছে, যার ফলে কিনা আমার চোখে নানাভাবে ক্ষতি হচ্ছে মাননীয় মডারেটর, যার ফলে আমি এই চশমা ব্যবহার করতে বাধ্য হয়েছি মাননীয় মডারেটর। মাননীয় মডারেটর, তাই আমরা বলতে চাচ্ছি যে এই আমাদের মোবাইল আমাদের নানাভাবে ক্ষতি করছে, কিন্তু আর আমি যদি বই পড়তাম তাহলে আমার কী হতো, আমাদের মানসিকভাবে আমি সুস্থ থাকতাম এবং শারীরিকভাবে আমি সব সক্ষম থাকতাম। কিন্তু মাননীয় মডারেটর, যদি আমরা এই মোবাইল দেখেছি, এর মোবাইলের ফলে কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে মাননীয় মডারেটর। মাননীয় মডারেটর, বই যদি আমি পড়তাম জ্ঞান অর্জন করতে পারি, মোবাইলের মাধ্যমে আমি জ্ঞান অর্জন করতে পারি মাননীয় মডারেটর, আমি এই বলছি না যে বইয়ের মোবাইলের মাধ্যমে জ্ঞান অর্জন করা ভালো হয় না। মাননীয় মডারেটর, মোবাইলের মাধ্যমে জ্ঞান অর্জন হয়, কিন্তু যার ফলে আমাদের মানসিক এবং নানাভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয় মাননীয় মডারেটর। বই পড়াই স্বাস্থ্যের জন্য ভালো এবং মানসিকভাবে ভালো, যার ফলে আমরা জ্ঞান অর্জন করতে পারি, কিন্তু মোবাইলের ফলে ক্ষতিগ্রস্ত হয় মাননীয় মডারেটর। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ আপনি।
এই পর্যায়ে বিপক্ষে নবম বি তারা তাদের যুক্তি উপস্থাপন করবে।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে মহান বিতর্কের মঞ্চে কথা বলার সুযোগ প্রদানের জন্য। মাননীয় মডারেটর, একটু আগে আমাদের মাননীয় পক্ষ দলের প্রথম বক্তা এসে বক্তব্য দিয়ে গেলেন। আজকে বিতর্কের মঞ্চে উত্থাপিত বিষয়টি হচ্ছে বই একজন শিশুর প্রকৃত বন্ধু, মোবাইল নয়। মাননীয় মডারেটর, একটু আগে আমাদের মাননীয় পক্ষ দলের প্রথম বক্তা সংজ্ঞায়িত করে গেলেন শিশু, বই এবং মোবাইল। কিন্তু একবিংশ শতাব্দীর এই যুগে এসে মানুষকে আপনি আমাদের মাননীয় প্রথম বক্তা বইয়ের তুলনায় মোবাইলকে খুব নিকৃষ্টভাবে দেখিয়েছেন এবং বইকে মোবাইলের তুলনায় প্রাধান্য দিয়েছেন। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, বিরোধী দলের প্রথম বক্তাকে উদ্দেশ্য করে যদি বলি, আমাদের বর্তমানে একবিংশ শতাব্দীতে এসে একটি বই নয়, কেবল একাধিক বই এবং যাবতীয় সকল বই একটি মোবাইলের ভিতর আপনি পাবেন, পিডিএফ কপি কিংবা সফট কপি হিসেবে পাবেন। মাননীয় মডারেটর, আমরা বলি একটি বই একটি বন্ধুর সমান, কিন্তু মাননীয় মডারেটর হাজার হাজার বই একটি মোবাইলের ভিতর বিদ্যমান। সেক্ষেত্রে আমরা বলতেই পারি একটি মোবাইল হাজার হাজার বন্ধুর সমান। মাননীয় মডারেটর, একটু আগে আমাদের মাননীয় পক্ষ দলের প্রথম বক্তা বলে গেলেন তার মোবাইল দেখার কারণে চোখের সমস্যা হয়েছে। আমি বলবো এটা মোবাইলের দোষ নয়, বরং এটি আপনার ব্যক্তিগত দোষ মাননীয় প্রথম বক্তা। মাননীয় মডারেটর, এক্ষেত্রে যদি বলি মোবাইলের বিভিন্ন দিক বিদ্যমান, বিভিন্ন সুবিধা রয়েছে, যেমন কিছু মৌলিক অসুবিধাও রয়েছে। সেই অসুবিধাগুলো আমাদের মাননীয় প্রথম বক্তা দেখিয়ে গেছেন, কিন্তু সেই সুবিধাগুলো আপনি দেখাতে পারেননি মাননীয় প্রথম বক্তা। মোবাইলের ভিতর আমরা ইবুক থেকে শুরু করে ইবুক, অডিও রিডার, যে কোনো কিছু আমরা শিখতে পারি। এক্ষেত্রে কেবল একজন দৃষ্টিপ্রতিবন্ধী ব্যক্তি যদি চাইলেই যে কোনো বই পড়তে পারবেন অডিও বুকের মাধ্যমে। এক্ষেত্রে বলতে হয় আমাদের মাননীয় বিরোধী দলের প্রথম বক্তা বোকার স্বর্গে বাস করছেন এবং 19 কিংবা 20 শতকের ধারণা পোষণ করছে নিজের মধ্যে। সেক্ষেত্রে আপনি চাইলেই বইয়ের একটি বিভিন্ন, বর্তমানে একজন ব্যক্তি সরাসরি বই পাবলিশ না করে বিভিন্ন ইবুকের মাধ্যমে সেগুলো প্রকাশিত করছে। সেক্ষেত্রে আপনি কিভাবে বলবেন একটি বই একজন শিশুর জন্য সবচেয়ে প্রকৃত বন্ধু? বর্তমান যুগে এবং ভবিষ্যতে আমরা অদূর ভবিষ্যতে আমরা দেখতে পাচ্ছি যে বই সরাসরি পাবলিশ না হয়ে সেটি মোবাইলের মাধ্যমে প্রকাশিত হবে। সেক্ষেত্রে আপনি কিভাবে বলবেন শিশুর প্রকৃত বন্ধু হবে বই? বিশ্বের বিভিন্ন দেশে এখন কাগজপত্র তুলে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কাগজপত্রে যদি রাখেন তাহলে সেই বইকে কেন্দ্র করে কিভাবে একজন শিশুর প্রকৃত বন্ধু পাবে? মাননীয় মডারেটর, একটি বইয়ের বহুবিধ সুযোগ সুবিধা এবং অসুবিধা রয়েছে, তাই বলে আমরা আঙুলে ব্যথা পেলে কখনো আঙুল কেটে ফেলি না মাননীয় মডারেটর। সেক্ষেত্রে মোবাইলের অসুবিধাগুলো বাদ দিয়ে যদি আমরা সুবিধাগুলোর দিকে দেখি, সেক্ষেত্রে বলতে হয় যে একটি বইয়ের তুলনায় যে মোবাইল অত্যধিক কার্যকরী। সেক্ষেত্রে ব্যবহারকারী নিজে যদি সতর্কভাবে যদি ব্যবহার করে সেক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা থাকবে না মাননীয় মডারেটর। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
আজকের এই দীপ্ত টিভি আয়োজিত বিতর্ক অনুষ্ঠানে জামালপুর জেলা স্কুলের নবম শ্রেণী এ এবং নবম শ্রেণী বি এই দুই শাখার মাঝে যে বিতর্ক অনুষ্ঠিত হলো, যে শিশুর প্রকৃত বন্ধু বই মোবাইল নয়, এখানে আমাদের বিজ্ঞ মাননীয় বিচারকগণ আজকের এই হাড্ডাহাড্ডি এই বিতর্কে ওনারা দুই পক্ষকেই বিজয়ী হিসেবে ঘোষণা করেছেন এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি দীপ্ত টিভিকে আমাদের এই জামালপুর জেলা স্কুলে আজকের আয়োজিত এই বিতর্ক অনুষ্ঠান আয়োজনের জন্য।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা শুনলেই আমাদের রক্ত ওঠে টকবগিয়ে। বন্ধুরা, এবার সেই সময় চলে এসেছে তোমাদের জন্য আমাদের আজকের স্কুলের একজন শিক্ষার্থী বন্ধু পরিবেশনা করবে এই কবিতাটি।
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত বিদ্রোহী। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকে চমকে পথ যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দেই তিন্দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভর পরমদ, আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিঃসাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়ি ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর, বল বীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজ বেশ ম্লান গৈরিক। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশানে বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙার মহাহুঙ্কার। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাথ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস। আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী। আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উল্লাস, আমি বারিধির মহাকল্লোল। আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্হি নয়নে বহ্নি। আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের। আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর। চিতচুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারীর।
পর্যায়ে আমরা কথা বলবো একজন প্রাক্তন শিক্ষার্থীর সাথে, শুনবো তার স্কুল বেলার নানান স্মৃতি কথা।
আমাদের সময় জামালপুর জেলা স্কুলে ভর্তি হওয়াটা একটা যুদ্ধের মতো ছিল। ওই সময় আমরা অসংখ্য ছেলে জেলা স্কুলে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি এবং সেখান থেকে মাত্র ৫১ জন ছেলে এই স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পাই। আমরা স্কুল সময়ে যথাসময়ে স্কুলে আসতাম, ইউনিফর্ম এখানে মাস্ট ছিল তখনই। স্যাররা অ্যাসেম্বলিতে চেক করতো যে কারা স্কুলে ড্রেস পরে এসেছে এবং ড্রেসগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হতো এবং ইস্ত্রি করা থাকতে হতো।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
বন্ধুরা, তোমরা সবাই দেখছো Fresh Presents Fun Fill Hours. আমি ইন্দ্রাণী নিশি রয়েছি তোমাদের সাথে। আর বিরতি থেকে ফিরে চলো সরাসরি চলে যাই গানে। তবে কি গান? এবারে আমাদের শিক্ষার্থী বন্ধুরা গিটারের সাথে তোমাদেরকে গেয়ে শোনাবে নীলা বিখ্যাত গানটি। চলো শুনে আসি।
বন্ধুরা, আমি চলে এসেছি Fresh Presents Fun Fill Hours এর মোস্ট এক্সাইটিং সেগমেন্টে, which is game segment. আজকে আমরা গেমস রাউন্ডটা সাজিয়েছি একটু ডিফারেন্ট ওয়েতে, যেহেতু আজকে আমাদের সেটআপ এমনই। সো আমাদের বন্ধুরা কিন্তু নিচে সবাই হাঁটু গেড়ে বসে আছে, তাদের সামনে রাখা আছে বিস্কিট, ওপরে দেওয়া রয়েছে ময়দা। I guess তোমরা বুঝতে পেরেছো খুবই মজা করে আজকের গেম সেগমেন্টটা আমরা সাজিয়েছি। সো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি রুলসটা একবার করে বলে দিতে চাই। প্রত্যেকে হাত পেছনে নিয়ে বাঁধো। এবারে যখন আমি তোমাদেরকে কিউ দিব, তোমরা প্রথমে এই যে ওপরে রাখা এই ময়দাগুলোতে ফু দিবে, ফু দিয়ে তারপরে বিস্কিটটা খাবে। কোনোভাবে হাত সামনে আনা যাবে না এবং হাত দিয়ে প্লেট বা বিস্কিট কিছুই টাচ করা যাবে না। এভাবে বিস্কিটগুলো সবাই খাওয়া শেষ করে তারপরে হাত তুলবে। এভাবে করে আমরা পেয়ে যাবো ফার্স্ট, সেকেন্ড, থার্ড। সো তোমরা সবাই ready? 3, 2, 1, go! First, second, third. বন্ধুরা, গেম সেগমেন্ট শেষ করে আমরা চলে এসেছি আমাদের সবচাইতে প্রতীক্ষিত আরো একটি মুহূর্তে। এবারে পুরস্কার বিতরণের পালা। আমাদের সাথে রয়েছেন সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমরা অলরেডি পেয়ে গেছি আমাদের তিনজন বিজয়ী বন্ধুকে। একে একে ডেকে নেব তাদেরকে। এবার প্রথমেই ডেকে নিতে চাই আমাদের আজকের এই গেমসে যে থার্ড হয়েছে মাহাদি। এবারে ডেকে নেব আমাদের গেম সেগমেন্টে যে সেকেন্ড হয়েছে জারিফ, চলে এসো। এবারে আমরা ডেকে নেব আমাদের গেম সেগমেন্টের the champion হাবিবকে, চলে এসো, জোরে হাততালি সবাই।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
আমাদের দেশের গান, আমাদের মাটির গান শুনলে আমাদের প্রত্যেকের ভেতরকার দেশপ্রেম দারুণভাবে আমরা অনুভব করতে পারি। তো বন্ধুরা, এবারে আমাদের এই স্কুলের শিক্ষার্থী বন্ধুদের পরিবেশনায় চলো আমরা দেখে নিই এবং শুনে নিই একটি দলীয় দেশাত্মবোধক গান।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার ঠিকানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারা তো ভুলে তবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি নিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি নিতে হবে, যত ঝড় উঠুক সাগরে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব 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 রে।
বন্ধুরা, হলো গান, হলো বিতর্ক, হলো দারুণ খেলাধুলা। তবে এবারে তোমাদের জন্য রয়েছে একটি দুর্দান্ত নাটিকা, চলো দেখে আসি।
বাবা, তুমি কি করছো? মোবাইল দেখছো কেন? পড়তে বসো।
তুমি এখনো পড়তে বসো নি? পড়তে বসো।
বাবা আমাকে মারলো, তাহলে এখন একটু পড়তে বস। আমার তো পড়ায় মন বসছে না, একটু মোবাইল দেখি।
যাই দেখে আসি ও পড়ছে কিনা। ও পড়ছে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমার ছেলে স্কুলে কেমন আসে এবং কিরকম করছে পরীক্ষায়?
আপনার ছেলে স্কুলে প্রতিদিনই আসে, কিন্তু মাঝে মাঝে বাদ দেয়। আর আপনার ছেলে তো ক্লাসে ভালোভাবে পড়া দিতে পারে না। সে এবার অর্ধবার্ষিক পরীক্ষাতেও খারাপ করেছে। তো আপনার উচিত তার প্রতি যত্নশীল হওয়া। আশা করি সে ভবিষ্যতে ভালো করতে পারবে। তাহলে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
পণ্ডিত, তুমি এখনো মোবাইল দেখছো? আজকে ট্রুপ মিটিং এ যাওনি কেন?
এই যে বাসায় একটু ব্যস্ত ছিলাম,
বাসায় ব্যস্ত ছিলে না মোবাইল দেখছিলে?
ব্যস্তই ছিলাম।
ব্যস্ত ছিলে। তুমি যেভাবে মোবাইল দেখে দেখে রাস্তা দিয়ে যাচ্ছ, এতে তোমার অ্যাক্সিডেন্ট হতে পারে। তোমার যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে তুমিও ক্ষতিগ্রস্ত হবে, তোমার পরিবারও ক্ষতিগ্রস্ত হবে। এভাবে আর মোবাইল দেখে রাস্তা দিয়ে যেও না এবং আগামী ট্রুপ মিটিং এ নিয়মিত অংশগ্রহণ করো। এভাবে তুমি মোবাইল আসক্তি থেকে দূরে থাকতে পারবে।
বন্ধুরা, তোমরা সবাই এতক্ষণ ধরে উপভোগ করলে Fresh Presents Fun Fill Hours. দেখতে দেখতে আজকের আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো আমি ইন্দ্রাণী নিশিত নিচ্ছি বিদায়। তবে আগামী পর্বে নিশ্চয়ই হাজির হয়ে যাব নতুন সব শিক্ষার্থী বন্ধুদের সাথে নিয়ে নতুন কোনো স্কুলে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই দীপ্ত টিভির সাথেই থেকো।